আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের মোটামুটি কাজ চলতেছে। আর আমাদের মানে এই কোম্পানি, আমাদের যে কাজ, এটা শুধু এই এখানে না, আমাদের কিন্তু বগুড়াতে কাজ আছে, তারপরে সিলেটে কাজ আছে, চট্টগ্রামে কাজ আছে, তারপরে বগুড়াতে তো আমাদের দুইটা জায়গা আছে, দুই জায়গায় কাজ করতে পারবেন সেখানে। আর রূপগঞ্জে আছে, তারপরে আমাদের নিজস্ব কোম্পানি তো চিটাগাং রোড। তো অনেকেই চিন্তা বলেন যে ভাই আপনাদের কোম্পানিটা কোথায়? আমাদের কোম্পানি শুধু এক জায়গায় না, আমাদের সারা দেশেই কাজ আছে। যেখানে আমাদের যখন লোক লাগে তখন আমি অবশ্যই আপনাদের জানাই দিই। তো হয়রানি হবেন না আপনারা, এমনিতেই না জানায় যখন আসবেন তখন কিন্তু হয়রানি হবেন। আমি চাই না যে আপনারা হয়রানি হন। আমার সঙ্গে কথা বলবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর বড় কথা হচ্ছে যে আমি সবসময় বলি যে আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণ লোক লাগে না। আমার সঙ্গে যোগাযোগ রাখলে আমার যখন হয়তো বা এই যে এখন এই মুহূর্তে, যে মুহূর্তে এখন আছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু যে লোকগুলো আছে, ওয়েল্ডার আছে, হেল্পার আছে, এরা কিন্তু কেউ চাকরি ছাড়বে না। তো চাকরি যখন না ছাড়বে আমি কিন্তু নতুন লোক নিতেও পারবো না। যতক্ষণ পর্যন্ত একটা লোক চলে না যায়, একটা ওয়েল্ডার যখন চলে যায়, বিদেশে চলে যায়, বাহিরে চলে যায়, বাড়িতে চলে যায়, বা একটা হেল্পার কাজ করে না, বিদেশে চলে যায়, তখন কিন্তু আমাদের শর্ট পড়ে। তখন আমরা যে লোকটা শর্ট হয় সেই লোকটা আমার সাথে যোগাযোগ থাকলে আমি ফোন দিয়ে আনতে পারি। আর আপনারা অনেকেই বলেন যে ভাই ভিডিওগুলো ক্লিয়ার করে দেখানো, তো আমি ভিডিও ক্লিয়ার করার জন্য কী ধরনের গ্লাস আপনাদের সাথে সাজেশন চাচ্ছি যে কী ধরনের গ্লাস আপনারা মানে এই ভিডিও করলে আপনারা ক্লিয়ার দেখতে পাবেন। আমি এটা বিষয় জানি না, যার জন্য আমার ভিডিও ক্লিয়ার হয় না। তো আপনারা জানলে অবশ্যই জানাবেন। আর আপনারা অবশ্যই যদি ওয়েল্ডিংয়ের কাজ পছন্দ করেন ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। আমার নাম্বার দেওয়া আছে।